বন্ধুরা, Sumitra ghor songsar আজকের রেসিপি হচ্ছে আলু কাতলি। আলু ভাজা যেমন হয় তেমন করে আমি কেটে নেবো, কিন্তু একটু মোটা মোটা সাইজ করে কেটে নেবো। এরকম সাইজ করে কেটে নেবো সব কটা আলু। জলে ভিজিয়ে দিচ্ছি, আবার একটা কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে কেটে নেবো। ছোটো ছোটো করে একদম চুনচুন করে কেটে নেবো। আমি এখানে তিনখানা পেঁয়াজ দিচ্ছি। আমার আলুটা আছে সাড়ে সাতশো। একদম একটা বড় নিয়েছি, এটা দেড়শো গ্রাম। আমি একটু গোল গোল করে কেটে নেবো আলু ভাজার মতন। এটা আমার দরকার হবে, পরে আমি কাটবো। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচি, দু চামচি মৌরি দিয়ে দিলাম, গোটা দিয়ে দিলাম এক চামচি গোলমরিচ দিয়ে দিলাম এক চামচি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা আমি একটা চাট মশলা তৈরি করে নিচ্ছি। এটা একটু গোটা গোটা থাকবে, আমি হামালদিস্তাতে গুঁড়িয়ে নেব। এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি একশো গ্রাম। এখানে কালো জিরে দিয়েছি ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমার তেলটা হয়ে গেছে, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। ঝালটা যে যার মনের মতন করে খাবেন। এক চামচি আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষে নেব। এক চামচি, দু চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচি, দু চামচি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালো করে কষে নেব।
গ্যাসটা একটু মিডিয়াম করে রেখেছি। আমরা কিন্তু অনেক রকম আলু ভাজা খেয়েছি, এই আলু ভাজাটা একটু ঘরে করে দেখবেন। আর শীতকাল খুব ভালো লাগবে, শীতকালে সবাই রুটির সাথে আমরা একটু নতুন ধরনের জিনিস খেতে চাই, বেশ আলু ভাজা, বেগুন ভাজা এগুলো সবাই ভালো লাগবে। করে দেখবেন এই রেসিপিটা খুব ভালো। মশলার সাথে ভালো করে কষে নেব, কিন্তু আমি এখানটায় একটুও জল দেবো না, কিন্তু গ্যাসটাকে জোরে দিয়ে করছি। এবার আমি টমেটোগুলোকে কেটে রেখেছি, ঠিক আলুর সাইজে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। এই টমেটোমের জল আলুর জলটাতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। এক চামচি নুন দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আমি এবার চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্যে, একটু ভাপেতে হবে বলে একটু গ্যাসটা কমিয়ে দিচ্ছি।
Two thousand years later.
এবার আমি চাপাটা খুলে নিচ্ছি। দেখুন কিরকম সুন্দর শুকিয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, টমেটোও গলে গেছে। গার্নিশের জন্যে আমি একটা গোটা টমেটো দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, হাফ চামচি নুন দিয়ে দিলাম, ভাজা মশলাটা এক চামচি দিয়ে দিলাম, আগে ভেজে রেখেছি যে মশলা সেই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি। আলু কবলিটা আলু কাতলির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দু মিনিটের জন্যে চাপা দিয়ে দমে একটু রেখে দিলাম।